এবার এত কিছুর পর এটা কি শুনছি, হার্দিক আর নাতাশার যে বিচ্ছেদের কথা চলছে এটা সম্পূর্ণ গুঞ্জন? আসুন দেখে নিই আসল সত্যতা কি। হার্দিক পান্ডিয়া এবং natasha ডিভোর্সের পথে হাঁটছেন, এই নিয়ে জল্পনা তুঙ্গে। একই সঙ্গে কানাঘুষো শোনা যাচ্ছে ভারতীয় ক্রিকেটারের সম্পত্তি নাকি সত্তর শতাংশ তার স্ত্রীকে দিয়ে দিতে হবে। এর মধ্যেই প্রকাশ্যে এক চমকপ্রদ তথ্য কি, চলুন দেখে নেওয়া যাক। এই দিন ক্রুনাল পান্ডিয়া তার ইনস্টাগ্রামে একাধিক ছবি পোস্ট করে। তার পোস্ট করা সেই ছবিতে দেখা যাচ্ছে ক্রুনালের কোলে হার্দিক এবং নাতাশার ছেলে অগস্ত্য এবং তার বড় ছেলে। এই ছবিটি পোস্ট করে তিনি লেখেন, আমার ভালো থাকার এবং শান্তির জায়গা। ক্রুনালের এই পোস্টেই মন্তব্য করেছেন natasha, তাতে তিনি ইমোজি কমেন্ট করেছেন। এতেই যারা হার্দিক এবং natasha জুটিকে পছন্দ করেন তাতে তারা খানিকটা স্বস্তি পেয়েছেন। তাদের অনুমান এই সব কিছুই মিথ্যে গুঞ্জন। এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে মুখ তারা কেউই খোলেনি। এবার আইপিএলে নাতাশাকে দেখাও যায়নি, কিন্তু সেখান থেকেই গুঞ্জন শুরু হয় natasha এবং হার্দিকের সম্পর্ক তলানিতে এবং তারা বিচ্ছেদের পথে হাঁটছে। হতে পারে সমস্ত গল্প নেটিজেন্স বা সোশ্যাল মিডিয়া ইউজার নিজেই বাড়িয়ে দিয়েছে। যদিও এই গুজব রটার পর হার্দিকের অনুরাগীরা উদ্বেগ প্রকাশ করেছেন। এভাবে কারো সম্পত্তির সত্তর শতাংশ তার স্ত্রীকে যদি দিতে হয় বিচ্ছেদের পর, তাহলে তো ক্ষোভ প্রকাশ করবেই এবং তৈরি হয়েছে এই নিয়ে অনেক ধরনের মিমও। কিন্তু এটা কি সত্যি? এটা কি আদৌ সত্যি হয়েছে নাকি সম্পূর্ণটাই ভুয়ো খবর? বা সত্যিই কি ওই কথাটা এখানে প্রাধান্য পাচ্ছে? যখন কানে কিছু শোনা যাচ্ছে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এই সব কিছুর উত্তর তো সময় বাবাজি দিতে পারবে। বাকি আপনি বলুন, এই জুটিকে আপনি কত পছন্দ করতেন?